আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি প্রথম রিলিজ স্লিপের আবেদন ইতিমধ্যে শেষ হয়েছে। তোমরা যারা আবেদন করেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ফলাফল কবে প্রকাশ করতে পারে বা ফলাফল সংক্রান্ত নোটিশ কবে দিতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, শিক্ষামূলক সকল প্রকার আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। চলো শুরু করা যাক। ভিডিওর প্রথমে আলোচনা করতে চাই তোমাদের প্রথম রিলিজ স্লিপের ফলাফল কবে দিবে, এই সংক্রান্ত নোটিশ কবে প্রকাশ হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির বিষয়ক যে ওয়েবসাইটটি আছে, এখানে আমরা সকল প্রকার নোটিশ দেখতে পেতাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সব নোটিশ রিমুভ করে দেওয়া হয়েছে, কারণ তারা এখানে আরেকটি নতুন নোটিশ প্রকাশ করবে। যেহেতু সকল প্রকার নোটিশ রিমুভ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যেই তোমাদের প্রথম রিলিজ স্লিপ এর রেজাল্ট কবে দিবে সেই নোটিশটি এখানে প্রকাশ করা হবে। আর তোমাদের যেদিন নোটিশটি প্রকাশ করা হবে তার একদিন পরে বা দুই দিন পরেই তোমাদের প্রথম রিলিজ স্লিপ এর রেজাল্ট প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোর যে পরিসংখ্যান রয়েছে, প্রথম রিলিজ স্লিপের আবেদন শেষ হওয়ার 4 থেকে 5 কর্মদিবসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হয়। 4 থেকে 5 কর্মদিবসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হয়ে থাকে, কারণ রেজাল্ট প্রস্তুত করতে সর্বোচ্চ 3 থেকে 4 দিন সময় লাগতে পারে। এরপরেই তোমাদের ফলাফল দেওয়া হয়। সেই অনুযায়ী হিসাব করলে আগামী 10, 11 অথবা 12 তারিখের দিকে রেজাল্টটি প্রকাশ করার সম্ভাবনা রয়েছে এবং ঈদের মধ্যেই হয়তো তোমাদের ভর্তি চলবে, অর্থাৎ ঈদের কয়েকদিন আগে থেকেই তোমাদের ভর্তি শুরু হয়ে যাবে এবং ঈদের মধ্যে বন্ধ থাকবে। এরপর ঈদের পরে গিয়ে ভর্তি আবার চালু হবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে চান্স পাবো কি না। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর ভর্তি বাতিল করেছে, তাই সরকারি কলেজগুলোতে অনেক সিট বা আসন সংখ্যা ফাঁকা হয়েছে। তাই তোমাদের যাদের একটু ভালো পয়েন্ট আছে তাদের সরকারি কলেজে চান্স পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তাই প্রথম রিলিজ স্লিপে সরকারি কলেজে তোমরা অনেকেই সুযোগ পেতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে অ্যাপ্লাই করে সরকারি কলেজে চান্স পাবে তারা আমাকে কমেন্ট করে জানিও। আর অনেকের প্রশ্ন হলো, প্রথম রিলিজ স্লিপে কোনো কলেজে চান্স না পেলে কি করবে? তাদেরও টেনশনের কোনো কারণ নেই, কারণ তোমাদের চান্স পাওয়ার একটি সম্ভাবনা থেকে যাবে, সেটি হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ। তোমরা প্রথম রিলিজ স্লিপে কোনোভাবে যদি চান্স না পাও তাহলে তোমরা দ্বিতীয় রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের প্রায় সকলেরই চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমরা এই নিয়ে কোনো টেনশন করো না, তোমরা অনেকেই সুযোগ পেয়ে যাবে। দোয়া করি তোমাদের সকলের ভালো কলেজে সুযোগ হোক। সো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে শিক্ষা বিষয়ক সকল প্রকার আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।